আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যারা আমার অনলাইন ক্লাস দেখতেছেন সকলকে স্বাগতম জানাচ্ছি এই পরন্ত বিকালের সিরাজগঞ্জ অনলাইন স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, প্রভাষক, আরবি, ইসলাম নগর দারুস সুন্নাত ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কামারখন্দ, সিরাজগঞ্জ। পূর্বের মতো আবারও আলিম তথা একাদশ দ্বাদশ শ্রেণীর মেশকাত শরীফের ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে নতুন পরিচ্ছেদ, বাবু ইসবাতি আযাবিল কবর, কবর আযাবের বাস্তবতা সত্যতা প্রসঙ্গে যে অধ্যায় মেশকাত শরীফের মধ্যে রয়েছে সে অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ ধারাবাহিকভাবে। আজকে মেশকাত শরীফের বাবু ইসবাতি আযাবিল কবর, কবর আযাবের প্রমাণ সংক্রান্ত যে অধ্যায় রয়েছে সেখান থেকে প্রথম হাদিস এবং মেশকাত শরীফের মূল মেশকাত শরীফের 117 নং হাদিস আলোচনা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আলোচনা করার এবং আলোচনা বুঝে আমল করার তৌফিক দান করুন। প্রথমেই বলতে চাই, আমাদের জীবন এর সূচনা, এই মানুষের জীবনের যাত্রা পরিক্রমা শুরু হয়েছিল কবে থেকে? আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, তার পূর্বে 50,000 বছর পূর্বে মাখলুকাতের তথা আমাদের তাকদির লিপিবদ্ধ করেছেন। এর মানে হচ্ছে আসমান জমিন সৃষ্টিরও 50,000 পূর্বে আল্লাহ তাআলা তার বান্দাদের তাকদির লিপিবদ্ধ করেছেন। তার মানে তারও পূর্বে আমাদের রূহ তথা আত্মার সৃষ্টি হয়েছিল, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
এই রূহ আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে সকল রূহকে আল্লাহ তাআলা একসাথে সৃষ্টি করার পরে আমাদেরকে একটা জগতের মধ্যে রেখে দিয়েছিলেন, সংরক্ষিত রেখেছিলেন। সেখান থেকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে আমাদের মা আদি পিতা এবং মা হাওয়া আলাইহিস সালামকে আমাদের আদি মাতা নির্ধারণ করার মাধ্যমে আদম হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে এই দুনিয়ায় মানুষের যাত্রা শুরু হয়েছে। গোটা মানব জাতি, মানব সভ্যতা আদম আলাইহিস সালামের বংশধর, সকলেই আমরা আদম আলাইহিস সালামের সন্তান। আল্লাহ তাআলা সকল রূহকে একসাথে সৃষ্টি করার পরে আমাদেরকে রুহের জগতে অবস্থান করার সুযোগ করে দিয়েছিলেন। এখানে আমরা চার্টের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা ছিলাম রুহের জগতে আলমে আরওয়াহ। হাজার হাজার বছর আমরা রুহের জগতে ছিলাম। আল্লাহ তাআলার ইচ্ছায় যখন আল্লাহ তাআলা যাকে এই দুনিয়াতে প্রেরণ করার ইচ্ছা করেছেন তাকে মায়ের মা বাবার মাধ্যমে মায়ের গর্ভে স্থান দিয়েছেন। মায়ের 10 মাস 10 দিন 10 মাস গর্ভধারণের পরে আমরা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছি। তাহলে ফল কি দাঁড়ালো? হাজার হাজার বছর রুহের জগতে আমরা ছিলাম। সেখান থেকে আমরা অবতরণ করলাম মায়ের পেটে। মায়ের পেটে আমরা যতদিন ছিলাম 10 মাস, মায়ের পেট থেকে আমরা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছি। আল্লাহ তাআলা মা বাবার মাধ্যমে এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। যখন আমরা দুনিয়াতে আসলাম, আসার পরে আমরা অবুঝ ছিলাম। আমাদের জ্ঞান, বুদ্ধি এবং সৃষ্টিগতভাবেও আমরা অনেক দুর্বল ছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে শরীরকে শক্তিমান করেছেন, যা কিছু প্রয়োজন আমাদেরকে প্রদান করেছেন। আস্তে আস্তে আমাদের জ্ঞান পরিপক্কতা লাভ করতে থাকলো। এইভাবে একজন মানুষ প্রাপ্তবয়স্কে উপনীত হওয়ার পরে বান্দার উপরে আল্লাহ তাআলার কিছু বিধিনিষেধ বান্দার উপরে আরোপিত হয়।
এই বিধিনিষেধ মানা না মানার উপর ভিত্তি করেই আমাদের এই ছোট্ট জীবনের বিধিনিষেধ মানার অথবা না মানার উপর ভিত্তি করে আমাদের পরবর্তী যেই ঘাঁটিগুলো রয়েছে, যেমন রুহের জগৎ থেকে, মায়ের গর্ভ থেকে আমরা আলমে দুনিয়ার জগতে আসলাম, যেই দুনিয়াতে আমরা অবস্থান করতেছি, এখানে আল্লাহ তাআলার হুকুমে আমরা যতদিন আল্লাহ তাআলা চাইবেন আমরা দুনিয়াতে থাকব। আমাদের সামনে কেউ 50 বছর, কেউ 60 বছর, আবার কেউ মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরেই, আবার কেউ 10-12 বছরে আমরা যেই বয়সে অবস্থান করতেছি এর পূর্বেই অনেক মানুষ দুনিয়া থেকে চলে যায়। এই দুনিয়া থেকে আমরা একদিন চলে যাব। তবে আমরা প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত আমাদের যে একটা হায়াত, এই হায়াতের উপরে ভিত্তি করে, হায়াতের উপরে, আমলের উপরে ভিত্তি করে, বিধিনিষেধ, আল্লাহ তাআলার বিধিনিষেধ মানা না মানার উপর ভিত্তি করে আমাদের পরবর্তী জীবন তথা আলমে বরজখ, হাসর, সিরাত এবং পরবর্তী জান্নাত অথবা জাহান্নাম, এই যে গোটা জগৎটা, এটাকে বলা হয়েছে আলমে আখেরাত। এটা হচ্ছে আলমে দুনিয়া, এবং কবর থেকে নিয়ে পরবর্তী জীবনটি হচ্ছে আলমে আখেরাত। মৃত্যুর মাধ্যমে আমাদের পরকালীন জীবন তথা আখেরাতের জীবন শুরু হয়। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মান মাতা ওয়াকাদ কামা লাহু কিয়ামাতুহু, যে ব্যক্তি মারা যায়, মারা গেল, ওই ব্যক্তির কিয়ামত শুরু হয়ে গেল। এই জন্য কিয়ামতটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, কিয়ামতে সুগরা, কিয়ামতে কুবরা। অর্থাৎ ব্যক্তির মৃত্যু থেকে নিয়ে হাসরের ময়দানের পূর্ব পর্যন্ত, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহা ফুৎকারের আগ পর্যন্ত যেই একটা বিশাল জীবন, পরকালীন জীবন, এটাকে বলা হয়েছে কিয়ামতে সুগরা। এবং হাসরের ময়দান থেকে নিয়ে পরবর্তী হাসর, পুলসিরাত, মিজান, জান্নাত অথবা জাহান্নাম, এই যে জীবন, এই জীবনটা হচ্ছে কিয়ামতে কুবরা। এখন আমরা মৃত্যুর পরে যেই জিন্দেগি, কিয়ামত তথা হাসরের পূর্ববর্তী এই যে একটা জিন্দেগি, এটাকে আমরা সাধারণভাবে কবর জিন্দেগি, কবরের জীবন বলে জানি। এটার আরেকটি নাম হচ্ছে, কোরআন হাদিসের ভাষায় এটার আরেকটা নাম হচ্ছে বারজাখ, বারজাখি জিন্দেগি, অবকাশ জিন্দেগি। এই অবকাশ জিন্দেগির অর্থাৎ ব্যক্তি মারা যাওয়ার পর থেকে নিয়ে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহা ফুৎকারের মাধ্যমে হাসরের ময়দানে ওঠার পূর্ব পর্যন্ত যে মধ্যবর্তী সময়, এই সময়টা হচ্ছে আলমে বরজখ তথা অবকাশ জিন্দেগি, যেটাকে আমরা কবর বলে জানি, কবর জিন্দেগি। কিন্তু শুধুমাত্র যদি কবর বলা হয়, এখানে সন্দেহ থেকে যায় যে ব্যক্তিকে কবরে সমাহিত করা হলো, কবরে দাফন করা হলো, ওই ব্যক্তির ক্ষেত্রে কবর বলা যেতে পারে। কিন্তু যেই লোকটাকে বাঘে খেয়ে ফেলেছে, যেই লোককে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, যেই ব্যক্তি পানির মধ্যে পড়ে গিয়েছে, পচে গিয়েছে, মাছ খেয়ে ফেলেছে, এই ব্যক্তির এই জিন্দেগিকে আমরা কি বলবো? কবর বলতে পারি না, কারণ স্বাভাবিকভাবে আমরা তাকে দাফন করতে পারি নাই বা দাফন হয় নাই। অতএব কবরের অপর নাম হচ্ছে আলমে বরজখ, অবকাশ জিন্দেগি। এই কবর বা অবকাশ জিন্দেগি একই বিষয়, মৃত্যু থেকে নিয়ে হাসরের ময়দানের পূর্ববর্তী মধ্যবর্তী যেই সময়টা, এই সময়টাকে বলা হয় আলমে বরজখ তথা কবরের জিন্দেগি। আলমে বরজখ ব্রেকেটে কবর। এই জীবনের অধ্যায়, অর্থাৎ এই জিন্দেগিতে বান্দা এই দুনিয়ার জিন্দেগিতে যা আমল করবে, পরকালীন বিচার, হাসরের ময়দানে বিচার হবে, আমলনামা ওজন করা হবে, জান্নাত অথবা জাহান্নামের ফয়সালা হবে। কিন্তু তার পূর্বেই ব্যক্তি মারা যাওয়ার পর থেকে নিয়ে হাসরের ময়দানের পূর্ববর্তী যে একটা সময়, এই সময় অবকাশ জিন্দেগির এই সময়, কবর জিন্দেগির এই সময় ব্যক্তি তার এই দুনিয়ার জিন্দেগির আমল অনুপাতে হয় আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত হবে, না হয় ওই ব্যক্তি কবরের মধ্যে আলমে বরজখেই শাস্তি ভোগ করবে। আজকের আমাদের পাঠের বিষয় হচ্ছে কবরের জিন্দেগির যে শাস্তি হয়, কবরের আযাবের সত্যতা, বাস্তবতা এবং কবর জিন্দেগি যে সত্য, এটা প্রমাণ সংক্রান্ত এই অধ্যায়টি আলোচনা করা হবে। তারপরে কয়েকটা ধাপ রয়েছে, অর্থাৎ আলমে বরজখ থেকে সেই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিঙ্গার ফুৎকারের মাধ্যমে আমরা হাসরের ময়দানে উঠব। সেখানে আমাদের মিজান কায়েম করা হবে, আমাদের নেক অথবা পাপ এটার ওজন করা হবে। তারপরে আমাদের সামনে আমরা চলে যাব পুলসিরাতের কিনারায়। পুলসিরাতের কিনারায় ওখানে যাওয়ার পরে মুমিনগণ সরাসরি পার হয়ে অতি দ্রুত তার আমল অনুযায়ী সে বাতাসের বেগে, অশ্বের বেগে, বিদ্যুৎ বেগে সিরাত থেকে সরাসরি জান্নাতে চলে যাবে। আবার কিছু মুমিনে ফাসেক, পাপী মুমিন এবং যারা কাফের মুশরিক রয়েছে, এরা সিরাত থেকে, পুলসিরাত থেকে নিচেই হাত পা কেটে তারা জাহান্নামে পড়ে যাবে। তাহলে আমাদের জীবনের সপ্তম ঘাঁটি হচ্ছে, ষষ্ঠ ঘাঁটি হচ্ছে সিরাত, পুলসিরাত। পুলসিরাত অতিক্রম করার পরে সপ্তম, তারপরের ঘাঁটি জাহান্নাম, অর্থাৎ ফাসিক মুমিন, কাফের এবং মুশরিক, এদের পুলসিরাতে যাওয়ার পরে হাত পা কেটে তারা জাহান্নামে নিচে পড়ে যাবে, এখানে পড়ে যাবে। এবং এটা হচ্ছে আমাদের জীবনের সপ্তম ঘাঁটি। এবং ঘটনাক্রমে জাহান্নামের সংখ্যাও 7টি। আমাদের জীবনের ধাপ হচ্ছে সপ্তম এবং জাহান্নামের সংখ্যাও হচ্ছে 7টি। আর মুমিন যারা ইমানদার, তারা নেককার, এরা সরাসরি পুলসিরাত পার হয়ে তারা বিদ্যুৎ বেগে, অশ্বরেহে বা বাতাসের বেগে তারা জান্নাতে চলে যাবে। এটা হচ্ছে জীবনের অষ্টম ধাপ এবং ঘটনাক্রমে আল্লাহ তাআলার জান্নাতের সংখ্যাও 8টি। এখন আজকের আলোচনার বিষয় হচ্ছে হাদিসের আলোকে কবরের আযাবের বাস্তবতা প্রসঙ্গে আমরা একটি হাদিস এখানে কোট করেছি, হাদিস নম্বর 117, অর্থাৎ বাবু ইসবাতি আযাবিল কবরের প্রথম হাদিস। আনিল বারা ইবনে আযিবিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আল মুসলিমু ইজা সুইলা ফিল কবরি ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাযালিকা কাউলুহু তাআলা ইউসাব্বিতুল্লাহু আল্লাযিনা আমানু বিল কাউলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। হাদিসের অনুবাদ বারা ইবনে আযিব থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি আনিন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন। ক্বালা, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু ইজা সুইলা ফিল কবরি, যখন মুসলমান ব্যক্তিকে কবরের মধ্যে সওয়াল করা হবে, সওয়াল করবেন কারা? পরবর্তী হাদিসগুলোর মধ্যে আসবে সোয়ালের বিষয় কি, কোন কোন বিষয়ে সওয়াল করা হবে, বিস্তারিত আলোচনা সামনের হাদিসগুলোতে আসবে। এখানে বলতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইজা সুইলা, যখন প্রশ্ন করা হবে, ফিল কাবরি, কবরের মধ্যে মুসলমান ব্যক্তিকে সে সাক্ষ্য দিবে, অর্থাৎ উত্তর দিতে সক্ষম হবে, মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে সক্ষম হতে পারবে এবং বলবে ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সে আল্লাহ তাআলার তাওহীদের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষী দিবে, অর্থাৎ মান রাব্বুকা, রব্বি আল্লাহ বলতে সক্ষম হবে, অমান নাবিউকা, নাবিয়ি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অমাদিনুকা, দীনি আল ইসলাম, এ কথা বলতে সক্ষম হবে। এটা বোঝানোর জন্য রাসূল এখানে বলছেন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুসলমান ব্যক্তি, মুমিন ব্যক্তি, সে আল্লাহ তাআলার তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দিতে পারবে, সঠিক উত্তর দিতে পারবে। ফাযালিকা, অর্থাৎ মুসলমান ব্যক্তি, মুমিন ব্যক্তি যে কবরের মধ্যে সঠিক উত্তর দিতে পারবে, এই বিষয়টা কাউলুহু তাআলা, কোরআনের এই আয়াত দ্বারা সাব্যস্ত হয়েছে। কি? ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা দুনিয়াতে এসে আল্লাহ তাআলার বিধি নিষেধ তথা হুকুম আহকাম পালন করেছে, এরা দুনিয়াতে ইমানের উপরে অটল ছিল, ইসলামের উপরে অটল ছিল। যখন কোনো বান্দা আল্লাহ তাআলার হুকুম পালন করে, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার বিধিনিষেধ মেনে চলে, ওই ব্যক্তি যেইরূপভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে আল্লাহ তাআলা হুকুম পালন করেছে, ওই ব্যক্তিকে কবর তথা পরকালীন জিন্দিগিতে, আখিরাতের জিন্দিগিতে ওই ব্যক্তিকে ইমানের উপরে অটল রাখা এটা আল্লাহর উপরে দায়িত্ব হয়ে যায়। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ইউসাব্বিতুল্লাহু, ওই ব্যক্তিকে মজবুত রাখেন, দৃঢ় রাখেন আল্লাহ তাআলা আল্লাযিনা আমানু, ইমানদারদেরকে, বিল কাউলিস সাবিতি, ইমানের উপরে, সত্যের উপরে, ইসলামের উপরে, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। যারা দুনিয়াতে আল্লাহর হুকুম পালন করছে, এরা দুনিয়াতে এবং আখিরাতে এদেরকে সত্যের উপরে, ইসলামের উপরে, দ্বীনের সঠিক দ্বীনের উপরে অটল রাখা এটা আল্লাহ তাআলার উপরে দায়িত্ব হয়ে যায়। আল্লাহ তাআলা ইমানের উপরে অটল রাখেন তথা ওই ব্যক্তিকে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়ার মতো সামর্থ্য দান করেন। এই কথাটাই এই আয়াতের মধ্যে বোঝানো হচ্ছে। অফি রাওয়ায়াতিন, এই হাদিসটি অন্য আরেক বর্ণনায় এইভাবে এসেছে, আনিন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত রয়েছে, ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু, আল্লাহ তাআলা দৃঢ় রাখেন ইমানদারদেরকে ইমানের উপরে, ফিল কাউলিস সাবিতি, সঠিক কথার উপরে, ইসলামের উপরে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়ার উপরে। এই আয়াতটি অবতীর্ণ হয়েছে নাজালাত ফি আযাবিল কবরি, কবরের আযাব সংক্রান্ত বিষয়, অর্থাৎ কবরের আযাব যে সত্য, অর্থাৎ ব্যক্তি যখন মুসলমান হবে দুনিয়াতে আল্লাহ তাআলা বিধিনিষেধ মেনে চলবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়ার মতো সামর্থ্য দান করবেন। তার মানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ইসলামের উপরে কবরের মধ্যেও অটল রাখলেন, দ্বীনের উপরে, সঠিক দ্বীনের উপরে অটল রাখলেন। এই আয়াতটি অর্থাৎ ব্যক্তি মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে সক্ষম হবে, এই আয়াতটি অবতীর্ণ হয়েছে মূলত কবরের আযাবের সত্যতার ব্যাপারে। কারণ ব্যক্তি এই সঠিক উত্তর দানের মাধ্যমে কবরের আযাব থেকে মুক্তি পেল। আর যারা ফাসিক এবং কাফের মুশরিক, এরা সঠিক উত্তর দিতে পারবে না। পরবর্তী হাদিসগুলোর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধুমাত্র সে আফসোস করবে, হা হা লা আদ্রি, হায় আফসোস, হায় আফসোস, আমি এর কোনো উত্তর জানি না। তার মানে উত্তর জানি না, এইটা যখন সে বলবে, উত্তর সঠিক দিতে না পারবে, সাথে সাথে ফেরেশতা আসবে, তাকে শাস্তি দিবে, সাপ আসবে তাকে শাস্তি দিবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে, শাস্তি চলতে দেওয়া হবে। এই আয়াতটি কবরের আযাবের সত্যতা প্রমাণ করে। ইউকালু লাহু, মুসলমান ব্যক্তিকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার রবকে? ফায়াকুলু, মুসলমান মুমিন ব্যক্তি বলবে, রব্বি আল্লাহ, আমার রব তো আল্লাহ। ওয়া নবী মুহাম্মদ, এবং যখন মুনকার নাকির প্রশ্ন করবে ওমান নবিউকা, তোমার নবীকে, তখন ওই ব্যক্তি মুসলমান ব্যক্তি মুমিন ব্যক্তি উত্তরে বলবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী, আমার আদর্শ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুত্তাফাকুন আলাইহি, হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে। তাহলে মূল কথা দাঁড়ালো এই হাদিসটির মাধ্যমে, কোরআনের আয়াতের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন যে এই আয়াতটি মূলত নাজিল হয়েছে কবরের আযাবের সত্যতা প্রমাণ করার জন্য। তার মানে ব্যক্তি মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে কবরের আযাব থেকে মুক্তি পাবে। পক্ষান্তরে যে ব্যক্তি পাপী অথবা কাফির মুশরিক, এরা সঠিক উত্তর দিতে পারবে না, সাথে সাথে তাদের কবরের আযাব শুরু হয়ে যাবে। তাহলে এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে এই হাদিস থেকে এবং হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন, কোরআনের আয়াতের দলিলের মাধ্যমে বুঝিয়েছেন কবরের আযাব সত্য। অতএব কবরের আযাব যে সত্য এটা বর্ণিত রয়েছে, এমন অনেকগুলো বর্ণনা রয়েছে যেই হাদিসগুলো পর্যালোচনা করে 40 জন সাহাবী থেকে কবরের আযাব সংক্রান্ত হাদিস বর্ণিত রয়েছে, যেই হাদিসগুলোর মর্ম থেকে বোঝা যায় হাদিসগুলোর মর্যাদা স্তর মোতাওয়াতির পর্যন্ত পৌঁছে গিয়েছে। এখন কেউ বলতে পারে, আমরা যখন কবরের মধ্যে লাশ দাফন করি, লাশ দেখা যায় কাপড় পচে যাওয়ার আগেই লাশ মাটির সাথে লাশ ফেটে পচে গলে মাটির সাথে মিশে গিয়েছে, অথবা অনেক সময় দেখা যায় পুরাতন কবর যদি খোলা হয় অথবা কোনো কারণে কবর যদি বের হয়ে আসে, দেখা যায় হাড় পড়ে আছে অথবা কোনো কিছুই পড়ে নাই, সব কিছু মাটির সাথে নিঃশেষ হয়ে গিয়েছে। এখন কবরের আযাব এটা আল্লাহ তাআলার কুদরতের এক মহান বহিঃপ্রকাশ মাত্র। যেমন আমরা রুহের জগতে হাজার হাজার বছর ছিলাম, আমরা ওখানে কিভাবে ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে লালন পালন করেছেন, এটা কিন্তু আমাদের জ্ঞানের বাইরে। তারপরে আমরা মায়ের গর্ভে ছিলাম 10 মাস, আল্লাহ তাআলা কত বিজ্ঞ, কত দয়া এহসান করেছেন আমাদের প্রতি, মায়ের গর্ভে আমাদেরকে লালন পালন করেছেন। ওখানে আমরা কিভাবে ছিলাম একটু যদি কল্পনা করি, যে মায়ের গর্ভে আমরা 10 মাস কিভাবে ছিলাম, এটা কিন্তু আমাদের মস্তিষ্কে, আমাদের জ্ঞানে এটা ধরা পড়বে না। অনুরূপভাবে আল্লাহ তাআলা কবরের আযাব দিতে সক্ষম, কাদেরে মুতলাক মহান আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তিকে কবরের মধ্যে শান্তির ব্যবস্থা করতে পারেন, পক্ষান্তরে ফাসিক, কাফের এবং মুশরিকদেরকে কবরের মধ্যে আযাব দিতে পারেন। এই বিশ্বাস অবশ্যই রাখতে হবে। বিশ্বাস যদি কেউ না রাখে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। অতএব আজকের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে কবরের আযাব সত্য এবং কবরের আযাব সংক্রান্ত আরও যে বিষয়গুলো, যে হাদিসগুলো রয়েছে আমরা ধারাবাহিকভাবে আলোচনা ক্লাস তুলে ধরব, যার থেকে আমরা বুঝতে পারবো যে আসলে কবরের আযাবের সত্যতা রয়েছে, বাস্তবতা রয়েছে, কবরের আযাব সত্য প্রমাণিত। অতএব আমাদের এটাকে অবশ্যই বিশ্বাস করতে হবে। এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকাইদের কিতাবসমূহের মধ্যে অন্যতম একটি কিতাব হচ্ছে আকাইদে নাসাফি। এখানে একটি উদ্ধৃতি রয়েছে কবরের আযাব সংক্রান্ত বিষয়ে, আযাবুল কবরে লিল কাফিরিনা ওয়া লি বাদি উসাতিল মুমিনিন। কবরের আযাব এটা সত্য, লিল কাফিরিন কাফিরদের জন্য, ওয়া উসাতুম ওয়ালি বাদি উসাতুল মুমিনিন, এবং মুমিনদের মধ্যে যারা পাপী ফাসিক, যারা পাপাচারী ছিল দুনিয়াতে, এদেরও কবরে আযাব হয়। ওয়া তানঈমু আহলুত তাআতি ফিল কবরি, এবং কবরের মধ্যে আল্লাহ তাআলার মনোনীত বা পছন্দনীয় ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কবরের মধ্যে আলমে বরজখে তাদেরকে নিয়ামত প্রদান করেন। সাবেতুন, এটা কি কবরের মধ্যে এটা সাব্যস্ত রয়েছে। অতএব আমাদের আকীদা বিশ্বাস হচ্ছে কবরের আযাবের বাস্তবতা রয়েছে, এটাকে অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। যদিও আমরা এটাকে কল্পনা করতে পারি না, বুঝতে পারি না, কিন্তু আল্লাহ তাআলা হচ্ছেন অসীম, আর আমরা আমাদের জ্ঞান, আমরা সৃষ্টিগতভাবে আমরা হচ্ছি সসীম। অতএব আমাদের এই সসীম জ্ঞান দিয়ে অসীমের কার্যকলাপ, অসীমকে জানা, এটা অতি অকল্পনীয় ব্যাপার। অতএব আল্লাহ তাআলা কোরআনুল কারিমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে যা কিছু বর্ণনা করেছেন এগুলাকে অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই কবরের আযাবের সত্যতা বিষয়ে বিশ্বাস করার সাথে সাথে সেই অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।